আছে।
আরো হালকা আছে। আচ্ছা আচ্ছা, তিন গ্রাম চার মিলি।
জি, আরো হালকা আছে।
এই দেখুন খুবই সুন্দর ডিজাইনটা বল বলের মধ্যে,
জি, তিন গ্রাম চার এটা আছে সাড়ে চার, হিসাব করলে আসবে আপনার দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা বাংলাদেশের টাকায়।
জি।
মাশাআল্লাহ, খুবই রিজনেবল প্রাইস এবং স্বর্ণের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমিও ভালো আছি। বাংলাদেশি কিং এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরো একবার নতুন একটা ভিডিওতে। আজকে আবারও আমি আছি সৌদি আরব জিদ্দা গোল্ড মার্কেটে, আলবলাদে গোল্ড মার্কেটে, এবং এখানে আমাদের বাংলাদেশি ভাইয়া আছেন। ভাইয়াকে আপনারা চিনেন, এর আগে আমার অনেক অনেক ভিডিওতে দেখেছেন। তো ভাইয়া আপনাদেরকে আজকে দেখাবে হালকা ওজনের। আপনাদের অনেক অনেক কমেন্ট আসে যে ভাইয়া হালকা ওজনের কিছু চেইনের কালেকশন আমাদেরকে দেখান, লাইক দুই আনা, তিন আনা, চার আনা এরকমের মধ্যে, এবং অবশ্যই সৌদি আরব প্রাইস, বাংলাদেশ প্রাইস আপনাদেরকে ডিটেলসে ভাইয়া বুঝিয়ে দিবেন এবং বর্তমানে স্বর্ণের রেট কিরকম সেটাও আপনাদেরকে জানাবেন। তো কি করতে হবে, ফুল ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। কিছুদিন আগে ভাইয়া এখানে একটা অফার দিয়েছিলেন আমার বাংলাদেশি কিং ভিউয়ার্সদের জন্য, যে এখানে স্বর্ণ কিনতে আসলে স্বর্ণ কেনার পর ভাইয়া একটা গিফট দিবেন, সেটা হচ্ছে স্বর্ণের নাকফুল। সো অনেক একজন ভিউয়ার্স এখানে এসে স্বর্ণ কিনেছেন এবং উনি একটা গিফট পেয়েছেন নাকফুল, এবং তিনি গিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন। তো আসলে অনেক খুব হ্যাপি হয়েছেন এবং আমারও ভালো লেগেছে যে আমার ভিউয়ার্স এসেছেন এবং একটা গিফট পেয়েছেন, কারণ একটা একটার সাথে একটা ফ্রি পেলে আমরা এমনিতেই ভালো লাগে। আর সে এখানে হচ্ছে যে গোল্ডের সাথে গোল্ড ফ্রি, সো এটা তো আরো ভালো লাগার বিষয়। ঠিক আছে, আর কথা না বাড়াই আমরা ভাইয়ের কাছে যাই, বর্তমানে স্বর্ণের রেট কিরকম এবং চমৎকার কিছু হালকা ওজনের চেনের কালেকশন দেখে নিই। ঠিক, সো চলুন ভাইয়ের কাছে যাই, সাথে থাকুন সবাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সো বর্তমানে গোল্ড প্রাইসটা কিরকম চলছে আপনাদের বিজনেসে?
আলহামদুলিল্লাহ, গোল্ড বর্তমানে গোল্ড প্রাইসটা মিডিয়াম অবস্থায় আছে, খুব একটা ডাউনও না, খুব একটা হাইও না, মাঝামাঝি অবস্থায় ধরা যায়।
ওকে ওকে
আজকে বাইশ ক্যারেটের যে গোল্ড প্রাইস সেটা হচ্ছে আপনার দুইশো দুইশো টাকা main gold price.
gold price, okay
জি, এটা আপনার ট্যাক্স হিসাব করলে পনেরো পার্সেন্ট আমরা জানি ট্যাক্স।
okay. So বাইশ ক্যারেটের গোল্ড প্রাইসটা কিরকম ভাইয়া?
বাইশ ক্যারেটের গোল্ড প্রাইস হচ্ছে আজকে দুইশো বিশ দুইশো টাকা মেইন গোল্ড প্রাইস যেটা।
ওকে ওকে,
আর একুশ ক্যারেট হচ্ছে ওয়ান নাইনটি, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
এটা মেইন বিস্কিট প্রাইস বলতে পারেন গোল্ড প্রাইসটা।
ওকে, গোল্ড প্রাইস এবং ট্যাক্স সহ কিরকম আসবে?
জি, ট্যাক্স সহ আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স সহ এটা আসবে আপনার একুশ ক্যারেট যেটা সেটা আসবে আপনার দুইশো বিশ টাকা, আর বাইশ ক্যারেট যেটা সেটা আসবে দুশো ত্রিশ টাকা।
ওকে ওকে ভাইয়া, ওকে।
জি,
তো ঠিক আছে ভাইয়া, তাহলে আমাদেরকে হালকা ওজনে কিছু চেনের কালেকশন দেখান, টোয়েন্টি ওয়ান ক্যারেট এবং টোয়েন্টি টু ক্যারেটের।
ওকে, এক মিনিট, এক মিনিট।
সো ভিউয়ার্স, এই দেখুন এখানে ভাইয়া দুইটা একদম হালকা ওজনের দুইটা চেন রেখেছে। সো এগুলো হচ্ছে একুশ ক্যারেটের।
একুশ ক্যারেট। জি,
সো এই দুইটার ড্রেসিং এবং প্রাইস সম্পর্কে আমরা জানবো, দেন আমরা বাইশ ক্যারেটের অল্প দেখবো।
ওকে, এটা হচ্ছে আপনার দুই গ্রাম এক পয়েন্ট।
এখানে দুই গ্রাম এক পয়েন্ট।
জি, এটাতে আমার বাংলাদেশি হিসাব করলে আপনার তিন আনা থেকে একটু কম আছে।
আচ্ছা, ও তিন আনা থেকে একটু কম, একদম ভালো কিন্তু।
জি, দুই গ্রাম এক পয়েন্ট
একদম হালকা,
এটা আসবে আপনার চারশো ষাট রিয়াল।
চারশো ষাট রিয়াল। আচ্ছা আচ্ছা,
জি, বাংলা টাকা হিসাব করলে আসবে আপনার দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা বাংলাদেশের টাকায়।
জি
মাশাআল্লাহ, খুবই রিজনেবল প্রাইস এবং স্বর্ণের চেইন পেয়ে যাচ্ছেন আপনারা ভাই একুশ ক্যারেটের। তো খুবই সুন্দর কিন্তু।
জি। আর এটা হচ্ছে দুই গ্রাম ছয় মিলি।
আচ্ছা আচ্ছা, এটা এটা নতুন মডেলের, এই বল বলের মতন।
এটা হ্যাঁ জি নতুন, এটা এটা আসবে আপনার পাঁচশো বাহাত্তর রিয়াল।
এই দেখুন, সৌদি আরবের রিয়ালে পাঁচশো বাহাত্তর রিয়াল এবং বাংলাদেশের প্রাইসে
জি, বাংলাদেশি প্রাইস হিসাব করলে আসবে পাঁচশো বাহাত্তর Real times two two five zero, এটা আসবে বারো হাজার আটশো সত্তর টাকা।
okay বারো হাজার আটশো সত্তর টাকা বাংলাদেশের টাকা। বাংলাদেশের টাকা হিসাবে কতটুকু স্বর্ণ আছে এখানে?
এখানে আছে two point six time one three seven, এটা আছে আপনার সাড়ে তিন আনা।
ও সাড়ে তিন আনা।
জি
আচ্ছা ভাইয়া, মানে সাড়ে তিন আনা আধা ভরি থেকে কম তো, অনেক কম, অনেক কম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো ছিল একুশ ক্যারেটের।
জি, একুশ ক্যারেট।
তাছাড়া আরো অনেক ড্রেসিং আছে, ডিজাইন আছে একুশ ক্যারেটের, আর একটু বেশি ওজনের মধ্যে আছে, চাইলে ভিউয়ার্স আসলে দেখে নিতে পারে।
জি, অনেক অনেক ডিজাইন আছে। জি জি
তো আমাদেরকে একটু বাইশ ক্যারেটে দেখাবেন?
জি অবশ্যই, তিন গ্রাম চার মিলি।
সো ভিউয়ার্স, এই দেখুন এখন ভাইয়া বাইশ ক্যারেট নিয়ে এসেছেন আপনাদের মাঝে। এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের হালকা ওজনের চেইন।
জি জি, এটাতে আছে তিন গ্রাম চার মিলি, এটার থেকেও হালকাও আছে।
এখানে কতটুকু আছে ভাইয়া এটাতে? আরো হালকা আছে। আচ্ছা আচ্ছা, তিন গ্রাম চার মিলি।
জি, আরো হালকা আছে।
এই দেখুন খুবই সুন্দর ডিজাইনটা বল বলের মধ্যে।
জি, তিন গ্রাম চার মিলি। এটা আছে সাড়ে চার আনা বলে আমার বাংলা হিসাবে।
ওকে ওকে,
তিন গ্রাম চার পয়েন্ট বিশ ত্রিশ, এটা আসবে আপনার সাতশো বিরাশি রিয়াল।
সৌদি আরবের রিয়ালে সাতশো বিরাশি রিয়াল,
জি, বাংলা টাকা কনভার্ট করলে এটা হবে আপনার সতেরো হাজার পাঁচশো পঁচানব্বই টাকা।
সতেরো হাজার পাঁচশো পঁচানব্বই টাকা বাংলাদেশের টাকায়।
জি,
খুবই রিজনেবল প্রাইস এবং খুবই সুন্দর কিন্তু চেইনটা, এবং বাচ্চারা বা বড়রা সবাই ইউজ করতে পারবে কিন্তু, খুবই সুন্দর।
সবাই ইউজ করতে পারবে মিডিয়াম চেইন এগুলা।
দেন একটা আছে একদমই হালকা ওজন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন গ্রাম, এটা হচ্ছে আপনার চতুষ্কোণ চেইন যেগুলো বলে, বক্স টাইপের।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এটা হচ্ছে আপনার তিন গ্রাম, এটা হচ্ছে ছয়শো নব্বই রিয়াল।
ছয়শো নব্বই রিয়াল, রিজনেবল প্রাইস।
বাংলা টাকায় কনভার্ট করলে হিসাব হবে আপনার পনেরো হাজার পাঁচশো পঁচিশ টাকা।
ওকে ওকে ওকে, পনেরো হাজার পাঁচশো পঁচিশ টাকা হলে আপনারা এত সুন্দর একটা চেইন পেয়ে যাচ্ছেন।
জি
অ্যাকচুয়ালি ভাইয়া আমার ভিউয়ার্স এরকম হালকা ওজনই চায়, সবসময় কমন করে ভাইয়া হালকা ওজন দেখান।
জি,
এই যে পাঁচশো রিয়াল, ছয়শো রিয়াল, সাতশো রিয়ালের ভিতরে হয়ে যাচ্ছে এগুলা কিন্তু সৌদি আরবের রিয়ালে, এবং বাংলাদেশের টাকায় বারো হাজার পনেরো হাজারের ভিতরে সুন্দর সুন্দর স্বর্ণের চেন পেয়ে যাচ্ছেন।
বেসিক্যালি সবাই রেগুলার ইউজের জন্য হালকা ওজন গুলাই পছন্দ করে বেশি।
হ্যাঁ, রেগুলার পছন্দ করে সবসময় যারা ইউজ করবে তাদের জন্য বেটার আছে।
জি জি,
তো ভাইয়া ধন্যবাদ আপনাকে, কিছু বলুন আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো ভাইকে যথেষ্ট সাপোর্ট করবেন, যতটুকু যে যেভাবে পারেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ভাই যথেষ্ট করে আপনাদের আপনাদের জন্য যথেষ্ট কষ্ট করে ডিউটি শেষ করে এসে আহ, কি বলবো, সত্যি ভাই আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেকেই উপকৃত হয়। আমাদের কাছে বিভিন্ন কাস্টমার এসে বলে আপনার কথা, আপনার ইউটিউব থেকে আসছে, আপনার ইউটিউব থেকে প্রথমে ওনারা ভিজিট করছে, দেন ওই লোকেশনে চলে আসছে আমাদের এখানে।
ধন্যবাদ ভাইয়া। ওকে ওকে ওকে, সো ধন্যবাদ ভাইয়া আপনাকে। সো এটা হচ্ছে সৌদি আরব জিদ্দা বলদ মার্কেটে আপনাদের মার্কেটে সবাই আপনাকে সবাই চিনে, আপনাদের দোকানটাও চিনে সবাই। তো ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ। আর কোনোভাবে সহযোগিতা করতে পারি আপনাকে?
আজকে এই পর্যন্তই থাক। নেক্সট টাইম আমার ভিউয়ার্সরা যা চাইবে তা অন্যদিন দেখাবেন কোনো একদিন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, সো ভিউয়ার্স, তাছাড়া এখানে দেখুন অনেক চেইন আছে, হালকা ওজনে বড় ওজনে, চাইলে আপনারা এখানে আসলে নিতে পারেন। তো যেগুলো দেখিয়েছি সেগুলো থেকে আরো কিন্তু হালকা ওজনও আছে।
সো ভিউয়ার্স, তাহলে ভাই আপনাদেরকে সৌদি আরবে বর্তমানে স্বর্ণের রেটটা জানালেন এবং হালকা ওজনের, খুবই হালকা ওজনের এবং রিজনেবল প্রাইসের মধ্যে, I think আমার সব প্রবাসী ভাইদের একদম আয়ত্তের মধ্যে, তাদের বাজেটের মধ্যে একটা প্রাইসের কিছু চেইন কালেকশন দেখিয়েছেন।
مية وواحد وتسعين وضريبة بدون مصنعية. هذا السعر لك، هذا السعر لك، وانت شوف الاسعار مية وواحد وتسعين بعدين ضريبة.
তো I hope আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগেছিল আমার আজকের ভিডিওটা। আর যারা প্রথমবার আজকে ভিজিট করেছেন, এখন পর্যন্ত আমার ভিডিওটা ওয়াচ করেছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না।
شوف خذ فرة انت في السوق، وان ما لاقيت السعر اللي اعطيتك روح. مية وواحد وتسعين ضرب لنفسك، يعني احسب لنفسك مية وواحد وتسعين وبعدين ضريبة.
তাতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। অ্যাকচুয়ালি ভাইয়াদের দোকানে কাস্টমার থাকা অবস্থায় কিন্তু তারা আমাকে সময় দেন শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনারা এই যে অনেকে হাজার হাজার লোক আমার ভিডিওগুলো দেখছেন, তাদের মধ্যে হাতে গোনা এক দুজন আসেন ভাইয়াদের এখানে এসে স্বর্ণ কিনে নিয়ে যান।
مش المحل لا تخلي احد يحسب لك، احسب لنفسك.
এটাই আমার সব থেকে বড় সার্থকতা, কারণ আমার ভিডিও দেখে একজনের অন্তত একটু উপকার হচ্ছে। সো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এরকম হালকা ওজনের নেক্সট আরো কোনো কিছু নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট। আল্লাহ হাফিজ, বাই বাই।